পর্যটন কেন্দ্রের পাশাপাশি দিঘা এখন তীর্থক্ষেত্র। এখন আর শুধু উইকেন্ডে দিঘা নয়, দিঘা সারা সপ্তাহ জুড়ে। সৌজন্যে নতুন জগন্নাথ মন্দির। মন্দির তৈরির পর প্রথম রথযাত্রা দিঘায় ভিড়ে ভিড়। ভিড় যত বাড়ছে, স্থানীয় ব্যবসায়ীদের আয়ও তত বাড়ছে। দিঘার অর্থনীতিতে তীর্থের ঢেউ।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
উইকেন্ডে সমুদ্রের পাড়ে ভিড়, এটাই দীঘার চেনা ছবি। কিন্তু দীঘায় এখন সপ্তাহ জুড়েই ভিড়, আর এই উইকেন্ডে তো কথাই নেই। শুক্রবার রথ, তারপর শনি রবি, ফলে দীঘায় জনসমুদ্র। গত এপ্রিলে উদ্বোধন হয় দীঘার জগন্নাথ মন্দিরের, তারপর প্রথম রথ, তাই দীঘায় এখন ভিড়ে ভিড়। পর্যটন কেন্দ্রের পাশাপাশি দীঘা এখন তীর্থক্ষেত্র। দীঘায় এখন রথ উৎসব। সমুদ্রের কাছে মন্দির, একদিকে সমুদ্র স্নান, আরেকদিকে জগন্নাথ দর্শন, রথ দেখা, কলা বেচা।
দেখতে এসেছি আর দুদিন ছুটি কাটাতে এসেছি সমুদ্রে। খুব ভালো লাগছে, ভিড়ও আছে একটু, ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো পেয়েছি।
এবছর প্রথম রথ, একটা ঐতিহাসিক মুহূর্ত পশ্চিমবঙ্গের জন্য। সমুদ্রের সাথে সাথে নতুন আকর্ষণ এখন দীঘায় জগন্নাথ দেব। জয় জগন্নাথ।
শুক্রবার রথযাত্রা, সকাল থেকেই দীঘায় পর্যটকদের ভিড়। স্টেশন থেকে বাস স্ট্যান্ড সব জায়গায় একই ছবি। দীঘা স্টেশনের পাশেই তৈরি হয়েছে নতুন জগন্নাথ মন্দির। রথযাত্রার দীঘায় এই মন্দিরই মূল আকর্ষণ।
আমরা দীঘাতে আজকে ঘুরতে এসেছি রথযাত্রার দিনে। রথযাত্রা রথ দেখবো, প্রথম বছর দীঘায় কেমন রথ হয়েছে দেখার জন্য আমরা এসেছি বেহালা ঠাকুরপুকুর থেকে।
কোথা থেকে এসছেন? কতটা ভালো লাগছে?
ভালোই লাগছে। এবার মন্দিরটা দেখলাম, ট্রেন থেকে মন্দির দেখা যাচ্ছে।
জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পর থেকে দীঘায় পর্যটক অনেকটাই বেড়েছে। রথযাত্রা উপলক্ষে বাড়তি ট্রেন চালাচ্ছে দক্ষিণ পূর্ব রেল। ট্রেন জুড়ে ভক্তদের ভিড়।
ট্রেনে এলেন তো?
হ্যাঁ, আমি এসেছি মেদিনীপুর থেকে।
আচ্ছা, তো ভালো লাগছে? ভিড় কেমন ট্রেনে?
ভালো লাগছে, প্রচণ্ড ভিড়।
না, দুটো গাড়ি দিয়েছে না, এই জন্য বেশ হালকা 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 লাগছে।
কেন এসছেন?
জগন্নাথ দেখতে, জগন্নাথের রথ দেখতে। জয় জগন্নাথ।
অনেকেই দীঘা যান বাসে। জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের পর দীঘায় সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় তিনশো বাস বাড়ানো হয়েছে, তাতেও এখন কুলোনো যাচ্ছে না।
আমরা বাসে করে এলাম, সরকারি বাস ডাব্লিউবিটিসি ডানলপ। আমরা প্রভুর কাছে প্রার্থনা করতে এসেছি। দীঘায় তো প্রত্যেকবার আসি, খুব ভালো লাগে, কিন্তু এবার একটু আলাদা ফিলিং হচ্ছে, যেহেতু আমরা ধর্ম পিপাসু মানুষ, ভগবানকে ভালোবাসি, বিশ্বাস করি।
হ্যাঁ, ভালো তো লাগছেই যে রথ দীঘায় নতুন কিছু একটা মানে হয়েছে, সেটা আরো দেখা, রথের দড়ি ধরে টানা, বয়স্ক লোকেরা তো রয়েছে, মা বাবার সাথে আছে, দেখা যাক কতটা কি করা যায়।
এটা জগন্নাথ ঠাকুর দেখেছি, লোকনাথ দেখেছি, জগন্নাথটাই আমাদের মেন। রথ উপলক্ষে জগন্নাথ ঠাকুরটাই চলছে, মানে হবে, এখানে চলবে, ব্যবসা করলে হবে।
ভিড় বেশি মানেই ব্যবসা বেশি। নতুন নতুন অনেক দোকান তৈরি হয়েছে, চলছে কেনাকাটা। দীঘার অর্থনীতিতে এখন তীর্থের ঢেউ। News eighteen Bangla.
রাজ্যের রথ সম্প্রীতি, দেবদর্শনে ভক্তদের ভিড়, জেলায় জেলায় রথযাত্রার মহাধুম। প্রথা মেনেই রথের রশিতে টান, পুজো পাঠ মন্ত্রোচ্চারণে জমজমাট।
News eighteen Bangla app এবার নতুন রূপে, সব খবর সবার আগে জানতে ডাউনলোড করুন। কিউআর কোড স্ক্যান করুন আর ডাউনলোড করে নিন news eighteen Bangla app. News eighteen Bangla app এবার আরও উন্নত, আরও উৎকৃষ্ট। চোরের উৎপাতে জল আটকে। রায়গঞ্জ পুর এলাকায় জল প্রকল্পের বিভিন্ন সামগ্রী চুরি হয়ে যাচ্ছে, আর এর জেরে সরকারি কাজ থমকে গিয়েছে। সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে রায়গঞ্জ পুরসভা।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এই পুরো এলাকার সাতাশটি ওয়ার্ডে বাড়ি বাড়ি জল পৌঁছে দিতে উদ্যোগী সরকার। বছর দুয়েক ধরে পাইপলাইন এবং কল বসানোর কাজ চলছে, হঠাৎ সেই কাজ বন্ধ, কারণ চুরি। অভিযোগ, কয়েক দিন ধরে বিভিন্ন ওয়ার্ডে জল প্রকল্পের বিভিন্ন জিনিস চুরি হয়ে যাচ্ছে। এর জেরে থমকে গেছে সরকারি কাজ। কোথাও খুলে নেওয়া হয়েছে কল, কোথাও চুরি গেছে পাইপ।
তো পরপর তিনটা বাড়িতে আমরা দেখতে পেলাম এই পাইপলাইন চুরি, পাইপলাইনের যে মেশিন এবং মিটারটা লাগিয়েছিল সেটা চুরি হয়ে গেছে। তো এই বিষয়ে আমি প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ করছি। তার সাথে এটা বলতে চাচ্ছি, যারা এটা চুরি করছে, চুরি করার পর তারা যে মালটা বিক্রি করছে যেখানে, সেই জায়গাটাও যদি আমাদের বন্ধ করতে না পারি তাহলে কিন্তু এটা চলতে থাকবে। অসৎ একটা র্যাকেট কোথাও চলছে।
রায়গঞ্জের সাংসদ ছিলেন প্রিয়রঞ্জন দাশমুন্সী। সেই সময় এই জল প্রকল্পের কাজ হওয়ার কথা ছিল। এত বছর পর সেই কাজ শুরু হলেও চোরের উৎপাতে তা থমকে।
কিভাবে এই চুরি রোধ করা যায় এবং কিভাবে মানুষকে জল দেওয়া যায়, দুটাই আমাদের করতে হবে। চুরি রোধ করা এবং মানুষকে জল দেওয়া, এই কাজে আমরা যেন গাফিলতি না করি, সেটাই বড় কাজ।
উত্তর দিনাজপুর থেকে মুক্তা সরকার, News eighteen Bangla.
বনগাঁয় কাঁটাতারের ওপারে ভারতের ভূখণ্ড, প্রায় দেড়শো বিঘা চাষের জমি, সেখানে সেচের সমস্যা। এই সমস্যা মেটাতে solar river lift irrigation system চালু করতে চলেছে সেচ দফতর।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, ভারত বাংলাদেশ সীমান্ত। এখানকার ছয়ঘড়িয়া পঞ্চায়েতের জয়ন্তীপুর মৌজায় রয়েছে কাঁটাতার। এই কাঁটাতার ভারতীয় ভূখণ্ডের ওপর দিয়ে গিয়েছে। কাঁটাতারের এপারে ভারত, ওপারে রয়েছে ভারতের চাষের জমি, প্রায় দেড়শো বিঘা। সেই চাষের জমিতে জলের সমস্যা। এর জেরে সমস্যায় জয়ন্তীপুর মৌজার বহু কৃষক। সেচ দপ্তরের দাবি, এই সমস্যা মেটাতে চালু করা হবে solar river lift irrigation system. এই প্রক্রিয়ায় নদী থেকে জল তুলে চাষ করা যায়। কয়েক মাসের মধ্যেই সিস্টেম চালু করা হবে বলে দাবি পঞ্চায়েতের।
এই সীমান্ত এলাকায় জয়ন্তীপুর মৌজার যে চাষিরা, তারা দীর্ঘদিন ধরে একটা সমস্যায় ভুগতে। আমরা একটা প্রপোজাল পাঠিয়েছিলাম আমরা এগ্রো মেকানিক্যালের কাছে, যে এখানে একটা মিনি আরএলআই করা হোক সোলার সিস্টেমে, সৌর বিদ্যুৎ চালিত। প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে এই প্রকল্পটি হবে।
কাঁটাতার পেরিয়ে চাষ করতে হলে বিএসএফ এর কাছে পরিচয়পত্র জমা দিয়ে যেতে হয়। চাষের জন্য সময় বেঁধে দেওয়া হয়। কৃষকদের দাবি, এই অল্প সময়ে জল বয়ে নিয়ে গিয়ে সেচের কাজ করা যায় না। ফলে কয়েক বছর ধরে পুরোপুরি বন্ধ চাষের কাজ। সেচ দপ্তর পদক্ষেপ করলে এই সমস্যা মিটবে বলে আশাবাদী কৃষকরা।
এখানকার অন্তত কমপক্ষে অন্তত একশো ঘর চাষি, চাষি ফ্যামিলি, একশো ঘর ফ্যামিলি বিশালভাবে উপকৃত হবে। ওই যে ফেন্সি তার কাটার বাইরে, তা আমরা তো ঠিক মতন চাষ চাষ করতে পারি না, সেচের সমস্যার জন্যই তো জমিগুলো সবই হচ্ছে পড়ে আছে। এই জন্য মুখ্যমন্ত্রীকে আমরা বিশেষভাবে আমাদের আন্তরিকতা থেকে ধন্যবাদ জানাচ্ছি।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News eighteen Bangla.